ওই এলাকার দিছে কিনা, তার ভাই রাকিব দিয়ে খাবার দিয়েছে। এবং যে উকিল কালকে দেখবেন, কালকে আদালতে মনে করেন যে উকিল ওর পারদার ধারে ছিল, মনে করেন সেদিন কিন্তু ওর হলো যে বয়ফ্রেন্ডের মনে করেন করছে কি জামিন ধরে দিয়ে দিন, ওই উকিলে কিন্তু ছিল, কিন্তু সেই উকিল কালকে ওর সাথেও ছিল। কিন্তু তাহলে এই উকিল চেনেই না, তুমিও চেনে না, ওই চেনে, ওই উকিল সেদিনকে কীভাবে জামিন করলো? এবং সেদিন ঢাকা এজেন্সির এবং এর থেকে বাড়িতে আসার পর ডাইরেক্ট আপনারা যাবেন আমার সাথে ওখানে, ওরা সেদিন ওরা মদ খাইছে কিনা জেল খানতে পার কিনে দেয়, তার অকি কম দেশে ছেড়ে দিয়েছে, এলে সম্পূর্ণ আমি ওর নিজের আক্কেলে পরকীয়ার জন্য তাকে ছেড়ে দিয়েছে। আর ও বলে আর নাকি তার আমার পরকীয়ার জন্য, আর ওর পরকীয়া তো ওপেনটা ধরছে।
আচ্ছা, সে বলছে যে আপনার কাছে আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন না সে একসাথে ছিল, ম্যাক্সোবির সাথে বাইরে গেছে, এরকম কোনো প্রমাণ আপনার কাছে আছে? কিংবা জেল থেকে বের হওয়ার পরে নাকি সে কোনো দেখাই করে নাই, আপনি নাকি নাটক করেছেন?
100%। আচ্ছা, জেল থেকে বের করার পরে কি করে দেখা করেন আপনার? জেল থেকে বারের পরে কয়দিন হওয়ার পরে কে প্রেমিক এখন কোর্টে হাজিরা দেবে গেল, সেই দিন পরে সেদিনকে আপনি জিজ্ঞেস করছিলেন তা তার সাথে দেখা হয়েছিল কিনা, সে কিন্তু আপনাকে ভিডিওটা আপনাকে দেখাবো নি, সে কিন্তু ডাইরেক্ট বলেছে হ্যাঁ তার সাথে আমার দেখা হয়েছিল, তার সাথে দেখা হওয়ার আমার জরুরি ছিল, আমার সাথে অনেক কিছু জানার ছিল। সে আপনাকে সামনে তো স্বীকার করছে, কোর্টের যে ভিডিও আছে আপনার কে কে করে গেছে ভিডিও, আপনি তার হেল্প প্রেমিকের ভিডিওটা নিন তো সে স্বীকার করেছে কিনা। সে তো রিয়া মনির সম্পূর্ণ মিথ্যে কথা না স্বীকার দেয়, যে কোনো কিছু না আমি কিছু করিনি, আমি তো আপনাকে প্রমাণ দিয়ে কথা বলি। ও রিয়া মনি একটা আমাকে আপনাদের সামনে দেখেন তো, আমার যে কথাগুলো বলে একটা প্রমাণ দিতে বলেন তো এরকম করে। আমি তো ভিডিও ফুটেজ, সে কোন জায়গায় গেল, কোন হোটেলে গেল, কোন জায়গা তারা আমাকে এক জায়গায় যোগাযোগ করছে, কোন উকিলে করছে, আমি সম্পূর্ণ আপনাকে প্রমাণ দিতে পারি। আপনাকে দেখছেন না, তার প্রমাণ আপনি এটাকে দিতে বলেন।
আচ্ছা, আরেকটা প্রমাণ সেটা হচ্ছে কি, তাকে বলেছিলাম যে ম্যাক্সোবি যেই ছবিটা ভাইরাল হয়েছে খালি গায়ে ছিলেন আর সে হট অবস্থায় মুখে কামড় দিয়েছিল, মানে লিচু খাচ্ছে মনে হচ্ছে, সেরকম একটা ছবি।
হুম হুম
সে একবার বলেছে যে শুটিং এর ছবি, আজকে বললো সেটা নাকি আপনি এআই দিয়ে বানিয়েছেন।
আচ্ছা, আপনারা সবাই বলবেন শুটিং এর ছবি কিনা ওই ভিডিওটা, এবং সে নিজেও, এবং আপনি এই প্রশ্নের উত্তরটা আপনারা কোনোদিন যদি মিথিলার সাথে দেখা হয়, সাংবাদিকের সাথে কথা হয়, সে বলবে এই ছবিটা সকলের আগে যখন মিথিলার সাথে সম্পর্কে মিথিলাকে ওই ছবিটা ওই পাঠায়, রিয়ামণি মিথিলা ফোন দিয়েছে তুই কই, করছে দাঁড়া কথা করছ না, তখন ওই ছবিটা মিথিলা সে পাঠাইছে। আচ্ছা গেল, তার সাথে শারীরিক সম্পর্ক করছে কিনা মিথিলা এর আগে আপনারা নিজেকে কি বলেছিল যে আমি পার্দা থাকাকালীন সে ম্যাক্স তাকে শারীরিক সম্পর্ক করছে, আপনার নিজে কিন্তু বলেছিল।
আচ্ছা, ওকে ওকে, আমরা একটু একটু মিথিলাকে একটা কল দেন, একটু প্রমাণটা দিই।
না, আমি ওর সাথে কথা বলতে চাই না, আমি তার সাথে কথা বলতে চাই না।
তার মানে ওই ছবিটা হিরো আলম এআই দিয়ে বানায় নাই।
এক মিথ্যা ওই আচ্ছা শোনেন, ওর একটা মেয়ে আছে না, সে মেয়ের মাথায় হাত দিয়ে বলবেন এই ছবিটা এই আইতে ওই দেয়নি। ওর মেয়েতে একটা মেয়ে আছে আলিফা নাম, ওই যে আমি কথাটা বলবো, যে কথাটা আপনি বিশ্বাস হবে না, ওর মেয়ের মাথা দিয়ে বলবেন তুই তার সাথে ম্যাক্স ছবির সাথে কোনোদিন শারীরিক সম্পর্ক করিস নি, এই ছবিটাই আয় দিয়ে কর। এবার তুই জেলখান থেকে তাকিয়ে মনে করেন বলেন আমি জুতোর মালা গলার দিয়ে ঢাকা শহর ছেড়ে আমি একবারে মিডিয়া ছেড়ে দেবো, ওই যে তার মেয়ের মাথা থেকে কোনো ছবি হাতে বলতে পারে যে ম্যাক্স ছবির সাথে তার যোগাযোগ করে জেলখান থেকে বার করেনি, এই ছবি মিথ্যে তার সাথে শারীরিক সম্পর্ক করেনি, আমি জুতোর মালা গলাতে এবার ঢাকা শহর ছেড়ে দেবো এবং কোনোদিন আমি মিডিয়াতে আসবো না। আমি আপনাকে কথা দিলাম, ওই যেন প্রমাণ করে দিতে পারে এই কথাগুলো, আর মেয়ের মাথার হাত দিয়ে কোরআন ছবির হাতে এই কথা বলতে পারে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, আমার লাস্ট প্রশ্ন, আমি আর প্রশ্ন করবো না, সেটা হচ্ছে গিয়ে মানে সে বলেছে ম্যাক্স অভি তার ছোট ভাই, তার সাথে কিভাবে সম্পর্ক হয়, তার সাথে কোনো শারীরিক সম্পর্ক কিছুই হয় না।
ছোট ম্যাক্স ছবি তার ছোট ভাই হলে তে মিটিলে পাঁচ থাকে গেলে সে কিভাবে শারীরিক সম্পর্ক করলো গেল? এবং সে মনে করেন আমার সাথে মনে বললো যে আমার সাথে কয়েকদিন কি একটা নাটক করলো যে হিরো আলম ইয়ে আমার বোনটা খুবই অসুস্থ, আমি এক জায়গাতে ভিডিও কল ধরেন, ভিডিও কলে না, অথচ তার বোনটা ছোট বোনের দা মায়ামণি জামাই একটা রুমে ছিল রিসোর্টে, ওই একটা রিসোর্টে। তারা একদিন পরে তারা বলছে আমরা বোনের শ্বশুর বাড়ি ছিলাম, পরে শুনি তার রিসোর্টে ছিল। আমার কাছ থেকে যে মা ইলিশ খাওয়ার ভিডিও দেখলেন, এই ইলিশ খাওয়ার ভিডিও খাইয়ে ওরা ওই দিন রিসোর্টে ছিল রাতের বেলা, এই ইলিশ খাইয়ে ওরা রিসোর্টে ছিল রাতের বেলা সেদিন।
আচ্ছা আলম ভাই, এই যে আপনি জানেন যে ম্যাক্স অভির সাথে তার সাথে লাগালাগি, তার সাথে হচ্ছে গিয়ে একসাথে থাকা, কট খাওয়া, তারপরে আসলে আপনি কেন মেনে নিয়েছিলেন?
এই যে ভিডিওটা। তারপরে মেনে নিয়েছিলাম যে আমার তিনটে বাচ্চা, তার বাচ্চারা আমাকে বাবা হিসেবে মানে জানে। আলিপাক জিজ্ঞেস করলে বলবেন, আপনারা সবাই জিজ্ঞেস করবেন তা তোমার বাবার নাম কি, সে বলবে হিরো আলম। আমাকে তো আমার কথা বলে। এবং চিন্তা করলাম যে হ্যাঁ, তার সাথে এতদিনের সম্পর্ক যে একটা মেয়ে আমি সে নষ্ট হয়ে যাবে, তাকে আমি ভালো করার চেষ্টা করছি অনেকবারে। যে অনেকে বলছে না যে তুমি হলে দেয়, সে বলে হিরো আলম পতিতা ছিল, খারাপ ছিল বাড়ি মেয়ে, তাকে তুমি কেন বিয়ে করতা? তাই আমি চেষ্টা করছি খারাপ মেয়েকে একটা ভালো করার জন্যে। সে করতে আমি বললো না, একটু বলছে কিন্তু আজকে যে আমি খারাপ, তুমি আমাকে ভালো করার চেষ্টা করলে না, তোরে ভালো করার জন্যে তোকে করছে ম্যাক্সের কাছে তুই যাস না, এর সাথে ভিডিও বানাস না, রাস্তায় যাস না, তুই তো ঘুরে ফিরে তার সাথে, তুই খারাপ হওয়ার জন্য দে। তারপরে আমাকে বলে আমি পারে প্রতিদিন রাতের বেলা আমার ঘরে রাখে, তুই বাইরে দাও মদ খাওয়ার জন্যে। হ্যাঁ, এবং তারপরে আপনি বলছে, আজকে আরেকটা কথা শুনলাম যে আপনারা বললেন তোমার আয়ের উৎস কোথায়, সে কি বলছে, সে আমি বিভিন্ন বিভিন্ন মিডিয়াতে কাজ করি। ওই কটা কাজ করে, কার কাজ করছে যে মিডিয়াতে ওই গাড়ি বাড়ি করলো করে কি কাজ করছে?
তাহলে আপনার মুখ থেকে শুনতে চাই, আসলে আপনি তো রিয়া মনির সাথে অনেকদিন সংসার করেছেন।
হুম।